আজকের গল্পটি শুধু একটি সাধারণ উপদেশ নয়, বরং মানুষের জীবনে আত্মরক্ষা, বিনয় এবং ভক্তির মধ্যে সঠিক ভারসাম্য কীভাবে রাখতে হয় তার এক গভীর শিক্ষা। এক গ্রামে ছিল এক বিষধর সাপ। সে এত ভয়ঙ্কর ছিল যে গ্রামবাসীরা ঘরে বেরোতে সাহস করতো না, কেউ মাঠে কাজ করতে পারতো না, বাচ্চারা খেলতে যেতে পারতো না। তখন ওই গ্রামে এসে পৌঁছালেন এক সাধক। সাধক শুনলেন গ্রামের মানুষের অভিযোগ যে ওই সাপের ভয়ে গ্রামবাসীরা ঘুমোতে পারে না, কাজকর্ম বন্ধ হয়ে গেছে। গ্রামবাসীদের অনুরোধ, সাধক সেই সাপের সঙ্গে দেখা করতে গেলেন। সাপ ফোঁস ফোঁস শব্দ করতে লাগলো, তার চোখে ভয়ঙ্কর দৃষ্টি। কিন্তু সাধক শান্তভাবে বললেন, বাবা, তুমি কেন এত মানুষকে কষ্ট দিচ্ছ? সবার মধ্যে ভগবান আছেন, কাউকে আঘাত করা উচিত নয়। সাধকের কণ্ঠ শুনে সাপ কেঁপে উঠল। তার মনে হলো এ কোনো সাধারণ মানুষ নয়, এই মহাপুরুষের মধ্যে রয়েছে ভগবানেরই শক্তি। সাপ হাত জোর করে বলল, প্রভু, আমি কি করব? সাধক বললেন, তুমি কাউকে কামড়াবে না, মানুষের ক্ষতি করবে না, ভগবানের নাম ভজনা করবে। সেদিন থেকে সাপ আর কারো ক্ষতি করল না। মানুষেরা বুঝল সাপ শান্ত হয়ে গেছে। তারা মাঠে মাঠে কাজ করতে লাগলো। কিন্তু ধীরে ধীরে গ্রামবাসীরা সাপকে নিয়ে হাসাহাসি করতে শুরু করলো। কেউ তাকে লাঠি দিয়ে মারলো, কেউ পাথর ছুড়ল। অসহায় সাপ চুপ করে সহ্য করতে লাগলো। একদিন পুনরায় সাধক আবার ওই গ্রামে এলেন। তিনি দেখলেন আগের ভয়ঙ্কর বিষধর সাপটি এখন কৃশকায়, দুর্বল, ক্ষতবিক্ষত। সাধক জিজ্ঞাসা করলেন, কি হলো তোমার, এত দুর্বল কেন? সাপ কান্নায় ভেঙে পড়ল, বলল, প্রভু, আপনি আমাকে বলেছিলেন কাউকে কামড়াবে না, আমি তাই করেছি, কিন্তু তারা সবাই আমাকে মেরেছে। সাধক হেসে বললেন, বাবা, আমি বলেছিলাম কামড়াতে নেই, কিন্তু ফোঁস করতে তো নিষেধ করিনি। যখন তারা তোমাকে মারতে আসে তুমি ফোঁস করো, দাঁত দেখাও, তাহলেই তারা ভয় পেয়ে যাবে আর তোমাকে আঘাত করবে না।
এখানেই রয়েছে মহাশিক্ষা। সাধক আমাদের বোঝাতে চেয়েছিলেন, অহিংসা মানে দুর্বল হয়ে যাওয়া নয়, দয়া মানে নিজেকে শিকার বানানো নয়, ক্ষমাশীলতা মানে আত্মসমর্পণ নয়। মানুষেরও উচিত ভক্তির সঙ্গে সঙ্গে নিজের মর্যাদা, শক্তি এবং আত্মরক্ষার সামর্থ্য বজায় রাখা। কারণ ভগবান কখনোই চান না আমরা অন্যায়ের কাছে মাথা নত করি। আজকের দিনে আমরা প্রায়ই অন্যায়ের শিকার হই। কেউ কথায় আঘাত করে, কেউ কাজে ঠকায়, কেউ আমাদের দুর্বল ভেবে ব্যবহার করতে চায়। এই সময় সাধকের ওই বাণী মনে রাখতে হবে, কামড়াতে হবে না, কিন্তু ফোঁস করতে হবে। অর্থাৎ সাহস দেখাতে হবে, নিজের অধিকার রক্ষা করতে হবে। তবেই আমরা সত্যিকারের ভক্তি এবং মানব ধর্ম পালন করতে পারব।